pregnancy র সময় অবশ্যই ডায়েটের দিকে সজাগ নজর রাখতে হবে। এমনকি এই সময়ে পাতে রাখতে হবে এমন কিছু ফল যা কিনা শরীরকে সুস্থ রাখার কাজে সিদ্ধহস্ত। ভাবছেন নিশ্চয় ঠিক কোন কোন ফল খেলে এই সময়টা নির্বিঘ্নে কাটিয়ে ফেলা সম্ভব হবে। আসুন জানা যাক। ভাবি মায়ের কাছে pregnancy প্রতিটা দিন একদম নতুন নতুন অভিজ্ঞতা বয়ে আনে, তাই তো তারা এই সময়টা অত্যন্ত উপভোগ করে কাটিয়ে ফেলেন। তবে মুশকিল হলো এই নয় মাস ডায়েটের দিকে নজর না ফেরালে শরীরে পুষ্টির ঘাটতি হওয়ার প্রবল আশঙ্কা থাকে। এই কারণে ভ্রূণের বৃদ্ধি থমকে গেলেও যেতে পারে। তাই ভাবে মায়েদের ডায়েটের দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। বিশেষত তাদের পাতে রাখতে হবে এমন কিছু ফল যা শরীরের ভিটামিন ও খনিজের ঘাটতি মিটিয়ে দেওয়ার কাজে একদমই সিদ্ধহস্ত। সুতরাং এই প্রতিবেদন থেকে এমনই পাঁচ ফল সম্পর্কে জেনে নিন যা গর্ভবতী মায়ের নারীদের পাতে থাকা মাস্ট। এসব ফল নিয়মিত খেলে মারা হেসে গেলে সময়টা পার করতে পারবেন। এক মহাঔষধি কমলা লেবু। আমাদের অতি পরিচিত কমলা লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর এই ভিটামিন কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি আয়রন শোষণেও সাহায্য করে। তাই নিয়মিত কমলা খেলে যে রক্ত স্বল্পতার ফাঁদ এড়ানো যাবে তা বলাই বাহুল্য। শুধু তাই নয়, এই ফল হলো ফলিক অ্যাসিডের ভাণ্ডার, যা কিনা ভ্রূণের বিকাশের জন্য অত্যন্ত জরুরি। তাই ভাবে সন্তানের সুস্বাস্থ্যের কথা ভেবে এই ফলকে দ্রুত ডায়েটে জায়গা করে দিন, এতেই উপকার মিলবে। দুই হতে পারে সুপার ফুড অ্যাভোকাডো। সারা পৃথিবীর তাবড় বিজ্ঞানীরা অ্যাভোকাডোর প্রশংসায় পঞ্চমুখ, আর এর পিছনে বিস্তর কারণও রয়েছে। যেমন এই ফল হলো vitamin C, vitamin B, vitamin K, fibre, choline, magnesium এবং পটাশিয়াম সহ একাধিক উপকারী উপাদানের আঁতুড়ঘর। তাই এই ফল নিয়মিত খেলে গর্ভবতী নারীর পুষ্টির ঘাটতি পূরণ হবেই, তা তো বলাই বাহুল্য। তাই গাঁটের কষি কমিয়ে মাঝে মধ্যে এই ফল খেতে পারেন। কলা খাওয়া মাস্ট। হেলথলাইন জানাচ্ছে কলায় রয়েছে পটাশিয়াম, ভিটামিন বি ছয়, ফাইবারের ভান্ডার। তাই নিয়মিত কলা খেলে যেভাবে মায়ের শরীরের ভিটামিন ও খনিজের ঘাটতি মিটবে তা সহজেই অনুমেয়। এখানেই শেষ নয়, বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে যে এই ফলে মজুদ থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করার কাজেও সিদ্ধহস্ত। তাই গর্ভাবস্থায় এই সমস্যার প্রকোপ কমাতে চাইলে রোজ একটা কলা খাওয়া মাস্ট। চার, বেরি জাতীয় ফল। ভাবে মায়ের ডায়েটে স্ট্রবেরি, ব্লুবেরি, রাসবেরির মতো একাধিক বেরি জাতীয় ফল রাখতেই পারেন। এতেই মায়ের শরীরে কার্ব, ভিটামিন সি, ফাইবার এবং ফোলেটের ঘাটতি পূরণ করা সম্ভব হবে বলে মনে করা হয়ে থাকে। এমনকি এই ফলগুলি হলো অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লাভোনয়েডসের ভান্ডার। তাই নিয়মিত এই ফল খেলে যে একাধিক ছোট বড় রোগের ফাঁদ এড়িয়ে চলতে পারবেন তা তো বলাই বাহুল্য। পাঁচ, আপেলের জুড়ি মেলা ভার।
আপেলে রয়েছে ভিটামিন সি, পটাশিয়ামের ভান্ডার, আর এই দুই উপাদান কিন্তু একাধিক জটিল রোগকে বশে রাখতে পারে। শুধু তাই নয়, এই ফলে মজুদ রয়েছে পেপটিক নামক একটি উপাদান, যা কিনা অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ানোর কাজে একাই একশো। ফলে এই ফল নিয়মিত খেলেই গ্যাস, অ্যাসিডিটির মতো উটকো সমস্যার ফাঁদ এড়ানো সম্ভব হবে। তাই গর্ভাবস্থায় সুস্থ সবল জীবন কাটানোর ইচ্ছে থাকলে দিনে একটা আপেল খেতে ভুলবেন না যেন।